আসসালামু আলাইকুম। যারা রান্না করতে ভালোবাসেন, মেজবানি খাওয়াতে ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যারা এই প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া আছে, Imo নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে প্রাইস এবং পেজের লিঙ্ক দেওয়া থাকবে। পেজে ঢুকে আপনারা এই প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এটা ছত্রিশ centimetre die casting casserole, induction bottom, যে কোনো চুলায় এটা ব্যবহার করতে পারবেন। সাথে আছে একটা গ্লাস লিড, এটা টেম্পার্ড গ্লাস, হাত থেকে পড়লেও সহজে ভাঙবে না। এটা আট থেকে দশ কেজি গরুর মাংস আপনারা অনায়াসে রান্না করতে পারবেন। এই গ্লাস লিড ধরার জন্য একটা ব্যাকেলাইট উটি উডি কালার নপের ব্যবহার করা হয়েছে। এটা আপনারা যে কোনো মাজনি দিয়ে মাজতে পারবেন। সাথে ক্যাসারোলের দুই সাইডে ব্যাকেলাইট হাতল আছে, হাতলটা গরম হবে না। এটার ভিতরে অনেক জায়গা, দেখেন। এটা ইন্ডাকশন বটম, খুব দ্রুত আপনার পাতিলটা হিট হয়ে যাবে, খাবার পোড়া লাগবে না, সামান্য তেলে আপনারা রান্না করতে পারবেন। এটা ভিডিওতে বোঝানোর জন্য আমি একটা টেপের ব্যবহার করছি। দেখেন এটার উচ্চতা সাড়ে ছয় ইঞ্চি, এই যে সাড়ে ছয় ইঞ্চি, আর এটা আয়তন চোদ্দ ইঞ্চি, সাড়ে চোদ্দ ইঞ্চি। আপনারা যারা আমার এই ভিডিওটা Youtube দেখে দেখছেন, আমার Youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক Page দেখে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে করে এমন নতুন নতুন ভিডিও বানালে আপনাদের কাছে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।